প্রিয় দর্শক, মিঠামইন নদী যখন আমি খেয়া দিয়ে পার হচ্ছিলাম তখন একটি দারুণ দৃশ্য আমার চোখে পড়ল। আমি যখন খেয়াতে উঠলাম, দেখলাম কয়েকটি গাভীর বাচ্চা আমাদের সাথে উঠল আর তাদের মা নদী সাঁতরিয়ে পার হচ্ছিল। সন্তানের প্রতি এমন ঐশ্বরিক মায়ার বন্ধন অনন্তকালের। বাচ্চাগুলো পার হচ্ছে দেখে তাদের মাগুলো জীবন ঝুঁকি নিয়ে নদী পার হচ্ছে। এটা একটি শিক্ষণীয় বিষয়। সন্তানের প্রতি মায়েরই ভালোবাসা সবসময় আছে। ক্যামেরা অন্যদিকে ঘোরাতেই চোখে পড়ল মিঠামইনের এই নদীর উপরই নির্মিত হচ্ছে মিঠামইন গোপদিঘি সেতু। পিলারগুলো নির্মিত হচ্ছে, হয়তো ছাব্বিশ অথবা সাতাশের প্রথম দিকেই বৃষ্টি নির্মিত হবে। এই বৃষ্টি নির্মিত হলে কিশোরগঞ্জ যেতে আমাদের একটি নদী পার হতে হবে। কিশোরগঞ্জের সাথে অষ্টগ্রামের দূরত্ব অনেকাংশে কমে যাবে। ধন্যবাদ সবাইকে।